মধ্যে অবরোধ করা হবে, অবরোধ করা হবে, কথা বলে ঠিক কিনা? আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ। হাজিরিন, সর্বশেষ আমার একটি কথা, যদি সামনে কোন কুরআনদার আমার নবীকে নিয়ে কটূক্তি করতে চায়, যদি কোনো কোরআনদার কোরআনকে অপমান করতে চায়, আমার আপনার সর্বোচ্চ দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে, জীবন দিয়ে কোরআনকে হেফাজত করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। কারা কারা কোরআনের জন্য রক্ত দিবার জন্য প্রস্তুত থাকবেন? কারা কারা কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য সদা সর্বদাই প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা সদা সর্বদাই প্রস্তুত থাকবো, নিজের বুকের তাজা রক্তকে ইসলামের জন্য জমিনে ঢেলে দেবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তাওহীদি জনতা, আজকে আপনারা আশ্চর্য হয়েছেন, হিন্দু ঘরের ছেলে কোরআনকে অবমাননা করেছে। যদি এরপরে মুসলমান সোচ্চার না হন, সচেতন না হন, এরপরে হিন্দু ঘরের ছেলে না, মুসলিম পরিবারের ছেলে হয়ে কোরআনকে অবমাননা করবে, রসুলকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, নাস্তিক হবে, মুরতাদ হবে, মুসলমান বাবা মা ঠেকাইতে পারবে না। যেই দেশের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, সেই দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে কাদের শিক্ষক নিয়োগ দেওয়া হয়, এটাতেই বোঝা যায় মুসলমানের প্রত্যেকটা ঘরে ঘরে নাস্তিকের জন্ম হবে। আমরা যাকে প্রধান উপদেষ্টার চেয়ারে বসিয়েছি, সে দলীয়ভাবে যোগ্যতা সম্পন্ন হলেও ধর্মীয়ভাবে হলো আমেরিকার একজন পাক্কা দালাল। আমরা ভালো মানুষকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসাইতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। আজকে যদি আপনারা যদি সচেতন না হন, কোন কোন হিন্দু চুয়ান্ন বছরের ইতিহাসে দেখাইতে পারবে না যে কোনো মন্দিরে মুসলমান আক্রমণ করেছে, কোন হিন্দু ধর্মগ্রন্থ নিয়ে মুসলমান আক্রমণ করেছে, তাদেরকে আঘাত করেছে, দেখাইতে পারবে না। বারবার এই পরিস্থিতির শিকার আমরা কেন হচ্ছি? কোন সময় হিন্দু ছেলে আমার নবীর মাকে নিয়ে গালি দিচ্ছে, আমার নবীকে নিয়ে গালি দিচ্ছে, কোরআনকে নিয়ে কটূক্তি করতেছে, মহান রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করতেছে। কেন এই পরিস্থিতির সম্মুখীন হচ্ছি? এর পিছনে ইন্ধনদাতা কারা? এদেরকে খুঁজে বের করতে হবে, গোড়া থেকে উপড়িয়ে ফেলতে হবে, নইলে এই সমস্যার সমাধান হবে না। সম্মানিত তাওহীদি জনতা, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, মেহেরবানি করে সচেতন হন, নইলে আপনার সন্তান নাস্তিক হয়ে যাবে, আপনি ঠেকাইতে পারবেন না। আপনার মেয়ে নাস্তিক হবে, আপনি ঠেকাইতে পারবেন না। আপনি যেই আবহাওয়া দেখতেছেন, এটা মুসলমানদের আবহাওয়া না।
আমার অ্যাকশন, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, এই আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আরে নারে তাকবীর, নারে তাকবীর। হেফাজতের অ্যাকশন, ভেঙে দাও, গুড়িয়ে দাও। হেফাজতের অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, হেফাজতের অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই হেফাজতের অ্যাকশন। নাস্তিকদের আস্তানা, আরে ইহুদিদের আস্তানা।
একত্রিত হয়েছি। আমাদের কোনো অর্থনৈতিক দাওয়া দাবিতে নয়, আমাদের কোনো দুনিয়াবি স্বার্থ নয়। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আল্লাহ তাআলার কালামুল্লাহ আসমানি কিতাব আল কোরআনকে নিয়ে যারা অবমাননা করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন, তাদের বিরুদ্ধে আজকে আমাদের এই জনসভা, তাদের বিরুদ্ধে আমাদের আজকের এই র্যালি। সম্মানিত হাজরিন, আমরা জানি ঢাকাতে একজন অপূর্ব পাল নামে এক হিন্দু বিধর্মী নাস্তিক, সে আমাদের মহাগ্রন্থ আল কোরআনকে টুকরা টুকরা করে ছিঁড়ে পায়ের নিচে ফেলে দিয়ে সে নাচ করেছিল। সম্মানিত মুসলমান একরাম, আজকে আমাদের ইমানের দাবি, মুসলমানের দাবি মহাগ্রন্থ আল কোরআন, যেটা আল্লাহ তাআলা নিজে সংরক্ষণ করার দায়িত্ব নিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সম্মানিত উপস্থিতি, এই জন্য মহাগ্রন্থ আল কোরআনকে সামনে যদি কোনো মানুষ কোন
Action, action to action, আলেম ওলামাদের অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন।
ফাঁসি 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 চাই, অপূর্বের ফাঁসি চাই, হেফাজতের অ্যাকশন, আলেম ওলামাদের অ্যাকশন।